আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দারুণ দারুণ কিছু জুয়েলারি কালেকশন দেখাবো। বর্তমান সময়টা কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড সময় চলতেছে, কারণ জুয়েলারি আইটেমগুলো কিন্তু বর্তমানে খুব ডিমান্ডে। তো যারা অনলাইন বা অফলাইন বিজনেস করতে চায় জুয়েলারি আইটেম নিয়ে, বিশ্বস্ত কোনো হোলসেলার খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে home delivery plus cash on ডেলিভারিতেও product দিয়ে থাকি। পাইকারির ক্ষেত্রে মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করতে হয় আর 500 টাকা আগে অ্যাডভান্স করতে হয়। এই কথাটা আমি ভিডিওতে বলে দিলাম। যারা আমাদের ডিটেলসটা জানেন না তারা এই ভিডিওটা দেখলেই হবে। তো আজকের ভিডিওতে আমি যে কালেকশনগুলো দেখাবো এগুলোর প্রাইস আমি কিছু কিছু প্রাইস বলবো, কিছু কিছু ধারণা দেওয়ার ট্রাই করব। তো আপনারা এগুলো নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। প্রথমে আমি এই নেকলেসটা দেখাবো। এটা কিন্তু কুন্দনের কাজ করা, গোল্ডেন বডির উপরে, গোল্ডেন বেসের উপরে মেরুন কালারের স্টোন বসানো আছে। খুবই নিখুঁতভাবে কারিগর দ্বারা কাজ করা এই সেটটা। এটা কিন্তু একদম ইউনিক এবং লেটেস্ট ডিজাইন বর্তমানে। যারা এই টাইপের ডিজাইনগুলো চাচ্ছেন তারা নিতে পারেন। এটা দুল টিকলি সহ, এটা পুরো সেটটার প্রাইস পড়বে পাইকারিতে 250 টাকা। এগুলো খুচরাতে সেল হইতেছে 550-600 টাকা এরকম প্রাইস। এগুলো কিন্তু গাজরা ওয়ার্কের, অনেকে গাজরা সেটও বলে, ঠিক আছে। এটা সবুজ কালারের মধ্যে আছে, কালার আছে অনেকগুলো, আমি দেখিয়ে দিব, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি আমাদের কাছ থেকে কেউ 1-2 পিস নিতে চায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পাইকারির দাম থেকে মূল্য একটু বেশি দিয়ে নিতে হবে, কারণ পাইকারিতে আমরা লাভ কম করি, এজন্য সেল বেশি করা লাগে। আর আপনি যদি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে আপনি পাইকারি দামই পাবেন। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব, আপনাদের যার যেই কালার পছন্দ সেই কালার আপনারা নিতে পারেন। ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর ফুটছে। আরেকটা কালার দেখাবো আমি, মাল্টি। মাল্টি কালারটা কিন্তু আরও বেশি জোস। দেখেন মাল্টি কালারটা সব কালারের কম্বো প্যাকেজ একটা। টিকলিটা মেরুন কালার করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। দুল টিকলি প্লাস নেকলেস। এই একটা কালার আছে মিষ্টি কালার। অনেকে এই টাইপের লেহেঙ্গা বা শাড়িও বর্তমানে ডিমান্ডে চলতেছে, সেই সাথে মিলিয়ে নেকলেসও কিনে কাস্টমার। এরপরে এই একটা নেকলেস আছে, এটা জার্মান সিলভারের উপরে মাল্টি মিনা করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। অনেকে আফগানি সেট নামেও এটা চিনে। এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ব্ল্যাক পলিশ এবং একটা সিলভার পলিশ। দুটোটা প্রোডাক্টের দামই পড়বে 150 টাকা পাইকারিতে। এগুলো রিটেইলে সেল করতেছে 250, 300, 350, 320 এরকম প্রাইসে। এক একজন এক এক দামে সেল করে। এরপরে এই একটা সেট দেখতে পারেন, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে যাকে। এটার পাইকারি দাম পড়বে 200 টাকা। এগুলো আপনারা কম প্রাইসেও পাবেন, এমন না যে আমার কাছে কমে পাইতেছেন। আমার কাছে যে প্রাইসটা পাইতেছেন ওইটা মার্কেটের বেস্ট একটা প্রাইস। এখন অনেকে কি করে, এগুলার স্টোনগুলা লোকাল স্টোন ইউজ করে। যেমন আমার এই প্রোডাক্টটার ভিতরে যেই স্টোনটা ইউজ করা হয়েছে এটাকে বলা হয় হুদুক পাথর। অনেকে হয়তো বা এই টাইপের পাথরগুলা সেল করছে, অনেকে চিনি। যারা জানে না তাদেরকে আমরা বলে দিই, এই পাথরটা মানে এক পিস পাথরের দাম আছে 2.5 টাকা করে। অনেকে এটার মধ্যে গ্লেজ ছাড়া নর্মাল পাথরটাও ইউজ করে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রোডাক্টের দাম কমে যায়। যেমন এগুলো আমি চাইলে 50 পয়সা করেও পাথর ইউজ করতে পারবো, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের কিন্তু গ্লেজটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর লাগবে না। এটার ভিতরে আরও বেশ কিছু আমি ডিজাইন দেখাই। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার দাম পড়বে 250 টাকা। এগুলো কিন্তু গুজরাটি সেট বা আপনার জয়পুরি সেট যারা বলেন সেই সেটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। নিচে গাজরা বসানো আর কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো পাইকারির দাম 250 টাকা। আপনারা যদি নিজের ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চান সেক্ষেত্রে এই প্রাইসটা হবে না। যদি ব্যবসার জন্য নিতে চান, অনেকেই আছেন যে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ম্যাক্সিমাম ডিল হয় যারা দোকান আছে বা অনলাইন পেজ আছে, নিজের দোকানের জন্য ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চায়, তাদেরকে আমরা মূলত প্রোডাক্ট দিয়ে থাকি। তার পাশাপাশি মাঝে মধ্যে 2-1 পিস খুচরাও সেল করা হয়। অনেকে রিকোয়েস্ট করে বারবার ইউটিউবের কমেন্টে এসে, এজন্য আর কি আমরা বর্তমানে খুচরা সিস্টেমটাও অল্প কিছু স্টার্ট করছি। এই মাল্টি সেটটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে কিন্তু অস্থির একটা সেট লাগে। এটা দেখলে মনে হয় যে পুরোটাই স্টোনের কাজ করে, আসলে এটা স্টোনের কাজ করে। দেখলে বোঝা যাবে না যে এটা কোনো বডি বা কোনো কিছু মেটাল টাইপের কিছু, এটা কিন্তু পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা। এরপরে এই একটা মালা আসছে, এটাকে সাউথ ইন্ডিয়ান মালা বলে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা স্টোনের ওয়ার্ক করা, রুবি স্টোন বসানো। আর এটার মধ্যে কালার আছে চারটা, চারটা কালার পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটা খুব রানিং প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারেন। 380 টাকা এটার পাইকারি প্রাইস পড়বে। এটা কিন্তু কপার পলিশের হওয়ার কারণে এটা সহজে কালার নষ্ট হয় না, 2-3 বছরও কালার গ্যারান্টি দিয়ে কাস্টমার সেল করতে পারবে। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু কপার পলিশ, তামা, ম্যাটেরিয়ালসটা হচ্ছে তামা, ঠিক আছে, খুবই সুন্দর। আর এটার কিন্তু চারটা কালার আছে এবং কয়েকটা ভেরিয়েশন আছে, আমি সবগুলাই দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে, নতুন কালেকশন আসলেই আমরা আপডেট করে দিই এই চ্যানেলে। এরপরে এই একটা নেকলেস আসছে, খুবই সুন্দর, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান পলিশের মধ্যে। অনেকে সিম্পলের মধ্যে চায়, তারা এই নেকলেসটা দেখতে পারেন। এটা কিন্তু কপার পলিশের। যারা কপার পলিশ চিনেন না তারা একটু যাচাই করে দেখবেন যে কপার পলিশের প্রাইস কেমন হয়। অনেকে বলে যে এগুলো তো অনেক কম প্রাইসে লোকাল মার্কেটে পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে, পাওয়া যাবে না কেন? বর্তমানে ইন্ডিয়ান সব ডিজাইনগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে বাংলাদেশের কালার করতেছে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রোডাক্টের দাম অনেকটা কমে যায়। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 200 টাকা মাত্র।
এটা কিন্তু ব্ল্যাক পলিশের উপরে স্টোনের ওয়ার্ক করা আছে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন লাল, সবুজ, এটা হচ্ছে মাল্টি কালার। তো যার যে কালার পছন্দ নিতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরও ডিজাইনের ছবি দিয়ে দেবো। ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে আমাদের দোকানেও চলে আসতে পারেন। অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনেও। এরপরে এই একটা সেট আছে, এই সেটটার প্রাইসও পড়বে 250 টাকা। এটা টিকলি দুল সহ। এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, মাল্টি কালারের উপরে। এটার কালার একটাই, মাল্টি কালার, সব কাপড়ের সাথে ম্যাচ করে পরানো যায়। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই টাইপের কালেকশনগুলো কিন্তু শাড়ির সাথে খুব যায়, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস। তো সবাই এই টাইপের কালেকশনই বর্তমানে চাইতেছে। এরপরে সাউথ ইন্ডিয়ান কপার পলিশের এই একটা সীতাহার আছে, এটা কিন্তু অরিজিনাল সাউথ ইন্ডিয়ানটা। এর আগে আমি কিন্তু সাউথ ইন্ডিয়ানের একটা ভিডিও করছিলাম, যেটার মধ্যে আমি লোকাল প্রোডাক্টও দেখাইছিলাম। তো এটা হচ্ছে অরিজিনালটা, কালার দেখলেই বোঝা যায়। এটার ভিতরে আরও একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো 600, 650 এরকম প্রাইসের আশেপাশেই পড়ে। আবার কিছু সাউথ ইন্ডিয়ান একটু গর্জিয়াসের ভিতরে আছে, যেগুলো আমাদের অন্য ভিডিও দেখলে আপনি পেয়ে যাবেন। সেখানে আমি আরও ডিজাইন দেখাইছি, যেমন 900, 800 এরকম প্রাইসের ভিতরেও সাউথ ইন্ডিয়ান সেট আছে এবং বিছা সহ সাউথ ইন্ডিয়ান সেট আছে। এরপরে এই একটা সীতাহার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 450 টাকায়। এটার কিন্তু ডবল লেয়ারেরটাও আছে, ডবল লেয়ারেরটা বর্তমানে প্রাইস আছে 900 টাকা। অনেকে বলেন যে আপনারা আপনাদের থেকে কোয়ান্টিটি বেশি নিলে দাম কমাবেন কিনা। আমাদের প্রাইসটা দেওয়া হয় হচ্ছে সর্বনিম্ন প্রাইস। তো আপনার কোয়ান্টিটি যদি 20 পিসের উপরে যেতে পারেন, সেই ক্ষেত্রে আমরা দাম কমাইতে পারি। তবে ওই একসাথে আপনি 20 পিস 20 ডিজাইনের নিয়ে দাম কমাইতে বলবেন, ওইটা আমরা পারি না। এরপরে এই একটা সীতাহার দেখাবো, এই সীতাহারটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে 250-এর, একটা 280-এর। বড়টা 280-এর, ছোটোটা 250-এর। এটা মিনা করা, আফগানি মিনা করা, তো দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনারা যারা এই টাইপের জুয়েলারি নিয়ে বিজনেস করেন, আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যদি আমাদের প্রাইসগুলো আপনার মনে হয় যে বেশি, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় যাচাই করে সেম প্রোডাক্ট যদি আপনি অন্য জায়গায় যাচাই করে আমাদের থেকে কমে পান তাহলে নিয়ে নেবেন। আর যদি সেম প্রাইস হয়, একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের থেকে যেন আপনি নেন। একটা কথা মনে রাখবেন যে আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেদের কারিগর দ্বারা তৈরি করি, ইন্ডিয়া বলেন বা বাংলাদেশ বলেন। আমরা সামনে থেকে প্রোডাক্টের কালার এবং কেমিক্যাল সব কিছু যাচাই করে এরপরে প্রোডাক্টটা তৈরি করি। সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টের কালারটা একদম 100% অ্যাকুরেট কালার হবে। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ থাকবে।